নমস্কার বন্ধুরা, parmeswar ministries ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। কারণ যীশু কিভাবে পরমেশ্বরের আত্মা দ্বারা চলতেন, অর্থাৎ পরমেশ্বরের পুত্র মহান যীশু তিনার পবিত্র আত্মা দ্বারা কেমন করে চালিত হতেন। কারণ পরমেশ্বর পিতা বলেছে যে যতজন আমার আত্মা দ্বারা চালিত হয় তারাই আমার পুত্র। অর্থাৎ যতজন ঈশ্বরের আত্মার দ্বারা চলে বিশ্বাসীর জীবনে তারাই পরমেশ্বরের পুত্র হওয়ার যোগ্য। তাই আমরা পরমেশ্বরের আত্মা দ্বারা চলছি কিনা বা যীশু কীভাবে চলেছেন এই বিষয় নিয়ে সমস্ত ডাউট আজকে ভিডিওতে ক্লিয়ার করে দেবো। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করবেন। পরমেশ্বর পিতা তার বাক্যের গভীরের ভেদ প্রতিনিয়ত আপনাদের সামনে নিয়ে আসে, যাতে পরমেশ্বরের আত্মার দ্বারা আপনাদের আত্মার জীবনকে আরও সুন্দর মজবুত করতে পারেন। কারণ ঈশ্বরের বাক্য জীবন্ত এবং কার্যসাধক, সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ। যদি আপনি বিশ্বাস করেন, বিশ্বাসের কাজও আপনাকে করতে হবে। পরমেশ্বর তার পুত্রের দ্বারা আমাদেরকে শিখিয়েছে। তাই আজকে আলোচনার বিষয় যে যীশু কীভাবে পরমেশ্বরের আত্মা দ্বারা চলতো আর যার জন্য শয়তানও ভয় পেত। তো এই মুহূর্তে আমি চলে এসেছি বচনে। এখানে পরমেশ্বর কী বলছে দেখুন, যীশুখ্রিস্ট পরমেশ্বরের আত্মা মানে পবিত্র আত্মা দ্বারা চালিত হয়ে তার পার্থিব জীবন এবং পরিচর্যা পরিচালনা করতেন। অর্থাৎ যখন যীশু মনুষ্যরূপ নিয়ে জগতে আসে, তিনি পরমেশ্বরের কি আত্মা দ্বারা, অর্থাৎ পরমেশ্বরের আত্মা কি পবিত্র আত্মা। আজকে আমরা যদি বলি যে পরমেশ্বরের আত্মা কেমন, তাহলে সেটা আপনি জানতে হবে যে হলি স্পিরিট, পবিত্র আত্মা। আপনার লাইফে যদি, আপনার জীবনে যদি পবিত্র আত্মার উপস্থিতি বা ব্যক্তিত্ব না থাকে, তাহলে আপনার বিশ্বাসের জীবন কি জানেন? মৃত স্বরূপ। বিশ্বাস করলেও বিশ্বাসের ফল নেই। তাই যিশু বারবার বলছে বিশ্বাস করো, বিশ্বাসে কাজ করো। পবিত্র আত্মা কেমন করে থাকবে, পবিত্র আত্মাকে কেমন করে আপনার অন্তরে, আপনার জীবনে রাখবেন? কারণ পবিত্র আত্মা একজন ব্যক্তিত্ব আছে। অর্থাৎ পবিত্র আত্মা আপনাকে গাইড করবে, পবিত্র আত্মা আপনাকে বোঝার ক্ষমতা দেবে, পবিত্র আত্মা আপনাকে পরমেশ্বরের বচনে চলার তারিখা শেখাবে, পবিত্র আত্মাই আপনাকে আপনাকে কোনো পাস্টার্স বা লিডার্সের দ্বারা বচন শেখাবে। পবিত্র আত্মা ব্যতি রেখে আমরা পরমেশ্বরের মানে কার্য করতে পারবো না। তাই তাই পরমেশ্বর পিতাকে জানতে গেলে, পরমেশ্বর রাজ্যের খোঁজ করতে গেলে অবশ্যই পবিত্র আত্মা বা হলি স্পিরিটকে প্রত্যেক বিশ্বাসী ভাই বোনদের জীবনে প্রয়োজন। আর যীশুখ্রিস্ট পরমেশ্বরের আত্মা, অর্থাৎ পবিত্র আত্মা। যিশুর মধ্যে, যিশুগুরুর মধ্যে কী ছিল? পবিত্র আত্মা ছিল। তিনি চালিত হয়ে পার্থিব জীবন পরিচর্যা পরিচালনা করতেন। অর্থাৎ তিনি মানুষরূপে যখন জগতে ছিল তখন তিনি নিজেকে পরমেশ্বরের আত্মা দ্বারা চালাতেন। কীভাবে চালাতো দেখুন, বাপ্তিস্মের সময়ও তার উপরে অবতীর্ণ হয়েছিল। অর্থাৎ বাপ্তিজম জন্ম, বাপ্তিজম এইখানেই নতুন জন্ম। অর্থাৎ এই জন্য যিশু বলে যে যারা ঈশ্বর রাজ্যে প্রবেশ করতে চায়, পরমেশ্বরের হেভেনে প্রবেশ করতে চায়, তাদেরকে অবশ্যই আত্মায় নতুন জন্ম নিতে হবে।
তাই যিশু শিষ্যরা বলছিল, তাহলে কি একজন ব্যক্তি মায়ের গর্ভে যে আবার পুনরায় জন্ম নেবে? কিন্তু যিশু বলেছিল না, কারণ জন্ম একবার হয়ে গেছে, কিন্তু পবিত্র আত্মায় জন্ম হতে হবে। মানুষ তো জন্ম হয়েছে, কিন্তু মানব মানুষের পুরানো আচার আচরণ ছেড়ে নতুন বস্ত্র পরিধান করতে হবে, অর্থাৎ পবিত্র আত্মাকে স্বীকার করতে হবে। আজকে পরমেশ্বরকে, যিশুকে যদি আপনি গ্রহণ করেন বিশ্বাস সহিত, আপনার জীবনে পবিত্র আত্মা আসবে। তাই সেই সময় বাপ্তিজম নিয়েছিল যিশু, যাতে নতুন জন্ম নেয় আত্মাতে এবং ঈশ্বর রাজ্যে প্রবেশ করতে পারে। তিনি মানুষরূপে জগতে এসেছিল এবং পরমেশ্বরের আত্মা দ্বারা চলছিল। তাই যখন তিনি বাপ্তিজম নিয়েছিল তখন কি স্বর্গ থেকে এই ভবিষ্যৎবাণী হয়েছিল যে ইয়ে আমার প্রিয় পুত্র, ইহাতে আমি প্রীত। অর্থাৎ পরমেশ্বর কি কবুতর পায়রা দ্বারা বলেছিল, মানে পবিত্র আত্মা কপোতের ন্যায় নেমে এসেছিল পায়রা রূপে, এবং তখন বলেছিল যে এই আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত। অর্থাৎ স্বর্গ থেকে বাণী হলো। পবিত্র আত্মার অসীম শক্তিতে তিনি সুসমাচার প্রচার, রোগ নিরাময়, অলৌকিক কাজ সম্পাদন করতেন। অর্থাৎ পরমেশ্বরের আত্মা ব্যতীত আমরা কেউ কিছু করতে পারবো না। আজকে যদি ভূতের আত্মাকে ছাড়ান, রোগের আত্মাকে যদি হাঁটাতে চান, ঠিক আছে, অশুভ আত্মা তাড়াতে চান, তাহলে আপনাকে পবিত্র আত্মাকে আপনার জীবনে এক্সিস্ট রাখতে হবে, তার উপস্থিতিকে রাখতে হবে। পরমেশ্বরের পিতা ডাইরেক্ট আসবে না, পবিত্র আত্মা পাঠিয়ে দেবে, আর পবিত্র আত্মা আপনার জন্য তুরন্ত কাজ করবে। এই জন্য বলে আমি এক সহায়ক আত্মা পাঠাবো যে তোমাকে বিশ্বাসকে রক্ষা করবে প্রতিনিয়ত, প্রতি পদে স্বর্গদূত এঞ্জেলস প্রোটেক্ট করবে, ঠিক আছে। তাই যিশু যখন জগতে ছিল তিনি পবিত্র আত্মার অসীম শক্তিতে তিনি সুসমাচার প্রচার করতো, অর্থাৎ পরমেশ্বরের কাজ করতো। যিশু কত কষ্ট করেছে দেখুন, পরমেশ্বরের রাজ্য বিস্তার করেন, পরমেশ্বরের বিষয়কে মানুষকে জানানোর জন্য বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তরে, বিভিন্ন এলাকায় তিনি কি গ্রামে গ্রামে, নগরে নগরে গিয়ে পরমেশ্বরের কাজকে পরিচালনা করেছেন, পরমেশ্বরের বিষয়ে মানুষকে উৎসাহিত করেছেন এবং ঈশ্বরের দিকে মন ফেরানোর জন্য মানুষকে বলেছেন। বারবার তিনি বলতেন মন পরিবর্তন করো। আজকে মানুষ মন পরিবর্তন করছে না, তাই পরমেশ্বর চায় তা আপনারা যেন মন পরিবর্তন করেন। তিনি রোগ নিরাময়, অলৌকিক কাজ সম্পাদন করতো। তো অলৌকিক কাজ, মিরাক্কেল কাজ ঈশ্বর ছাড়া কেউ করতে পারে না, কিন্তু যিশু করতো। কীভাবে করতো? পরমেশ্বরের আত্মা তার মধ্যে ছিল এবং তিনি যা বলতো পরমেশ্বর তার জন্য করতো, কারণ যিশু পরমেশ্বরের বচন, পরমেশ্বরের আত্মা অনুসারে চলতো। আজকে বিশ্বাসী ভাই বোনেরা, আমরা বিশ্বাস করি অনেকেই, আমরা অনেক সময় প্রার্থনা করলে উত্তর আসে না, আমরা অনেক সময় কাউকে মণ্ডলীতে বচনে কি চাঙ্গাই করলে ভূত পেতে ভূত পেতেও আপনার কথা শুনে না। কেন শুনে না? পরমেশ্বরের আত্মা দ্বারা চলছেন না। আপনি বিশ্বাস করেছেন, কাজও করছেন, কিন্তু ঈশ্বরের আত্মার এক্সিস্টেন্স আপনার জীবনে নেই। তাই পরমেশ্বরের আত্মার উপস্থিতিকে যতক্ষণ না আপনার জীবনে নিয়ে আসবেন ততক্ষণ আপনি কিছু করতে পারবেন না। অনেক সময় অনেক ব্যক্তি বলে যে আমি চাঙ্গাই দিয়েছি, ভালো হয়ে গেছে ওই ব্যক্তি, ওনার গ্যাস অ্যাসিডের প্রবলেম, ওটা ভালো হয়ে গেছে। না, পরমেশ্বরের আত্মা আপনার মধ্যে থেকে তার কাজ পুরা করেছে। ধন্যবাদ করুন পরমেশ্বরে, যিশু ধন্যবাদ করুন। চাঙ্গাই আমরা দিতে পারি না, চাঙ্গাই পরমেশ্বর, পরমেশ্বরের আত্মা দেয়। তাই অবশ্যই এটাকে জ্ঞান করুন। তিনি সর্বদা পিতার ইচ্ছা অনুযায়ী চলতেন। অর্থাৎ যিশু অলৌকিক কাজ কখন করতে পারত? অর্থাৎ সুসমাচার প্রচার, রোগ নিরাময়, অলৌকিক কাজ যখন পরমেশ্বরের ইচ্ছা অনুসারে তিনি চলছিলেন, অর্থাৎ যীশু সবসময় নিজের ইচ্ছায় চলেনি। আজকে মানুষেরা, আমাদের দুনিয়ার মানুষেরা, আমরা নিজেদের ইচ্ছায় চলি, আমরা নিজেদের বুদ্ধিতে চলি, কিন্তু পরমেশ্বরের আত্মার বুদ্ধিতে চলুন, তাহলে আপনি জ্ঞানী হবেন এবং পরমেশ্বর আপনাকে সেই জায়গায় দিতে চলেছে যে জায়গা আপনি এক্সপেক্ট করেননি। কখন হবে? যখন ঈশ্বরের ইচ্ছা অনুসারে জীবনযাপন করবেন। আজ মানুষেরা নিজের ইচ্ছা অনুসারে জীবনযাপন করে। আজ আজ মানুষেরা শয়তানের অধীন চলে গেছে, শয়তানের তৈরি সিস্টেমে বাঁধা হয়ে গেছে, কিন্তু পরমেশ্বরের পুত্র সেই সিস্টেম থেকে বের করার জন্য এসেছিল। তাই পরমেশ্বর বলে যে আমার আত্মা অনুসারে চলো, তবে তোমার জীবনে যা কিছু চাও তোমার জন্য করা যাবে। কারণ আত্মা তাকে পরিচালিত করতো, অর্থাৎ যিশুকে পরমেশ্বরের পবিত্র আত্মা পরিচালিত করতো। তারপর যিশু পরমেশ্বরের আত্মা দ্বারা চলতো, তিনি কোনো ডেভিল স্পিরিট দ্বারা নিয়ন্ত্রিত হতো না, কেবল অনলি ফর পরমেশ্বরের আত্মা দ্বারা। যিশু যেভাবে পবিত্র আত্মা দ্বারা চলতেন, ফার্স্ট তিনি পবিত্র আত্মা দ্বারা চলার জন্য যেসব বিষয়গুলোকে জ্ঞান করতো, আজকে বিশ্বাসীরা আপনাদেরকেও জ্ঞান করতে হবে। যেমন প্রথমত পবিত্র আত্মায় অভিষিক্ত হওয়া, অর্থাৎ বাপ্তিজম অনেকে নেয় ধর্মীয়ভাবে, অনেকে আত্মীয় আত্মা অনুসারে যা চলছেন তারা পবিত্র আত্মার অভিষেক নিন। এটা হচ্ছে ফার্স্ট, পরমেশ্বরের আত্মার দ্বারা চলার জন্য বিশ্বাসী হয়েছেন ওকে, বাট পবিত্র আত্মার দ্বারা ঈশ্বরের সঙ্গে কানেক্টেড থাকবেন কীভাবে বা চলবেন কীভাবে? বাপ্তিজমের পর পবিত্র আত্মা যিশুর উপর নেমে আসেন, যা তার পরিচর্যার শুরুকে চিহ্নিত করে। অর্থাৎ যিশু যখন বাপ্তিজম নিয়েছিল তখন তার উপরে পবিত্র আত্মা নেমে এসেছিল। আপনারা যখন পরমেশ্বরের পবিত্র আত্মা দ্বারা চলবেন, পবিত্র আত্মার অভিষেক নেবেন, আপনাদের জীবনে পরমেশ্বরের পবিত্র আত্মা চলে আসবে। আর পবিত্র আত্মার অভিষেক কী এই বিষয় নিয়ে পরবর্তীকালে ভিডিও আসবে বা আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। দুই হচ্ছে শক্তি ও নির্দেশনা। যিশু পবিত্র আত্মার শক্তিতে দুষ্ট আত্মা তাড়াতেন। অর্থাৎ পবিত্র আত্মা যখন আপনার জীবনে আসবে তখন সে অনেক কিছু আপনাকে দেখাবে, অনেক কিছু জানাবে, যেটা সাধারণ মানুষ বুঝতে পারে না, কিন্তু আপনি সেটা বুঝতে পারবেন কখন? যখন পরমেশ্বরের আত্মা আপনার জীবনে এক্সিস্ট করবে। যিশু পবিত্র আত্মার শক্তিতে দুষ্ট আত্মা তাড়াতেন, অলৌকিক কাজ করতেন, অর্থাৎ অলৌকিক কাজ। আজকে আমরা অনেক জায়গায় বিশ্বাসীরা, অনেক লিডার্স, পাস্টার্সরা বা প্রফিট, অ্যাপোস্টল, তারাও কি পরমেশ্বরের কাজ করছে? তাদের কথায় ভূত প্রেত বেরাচ্ছে, জাদু টোনার আত্মা বেরাচ্ছে, তন্ত্রমন্ত্র আত্মা বেরিয়ে যাচ্ছে, শয়তান ডেভিল স্পিরিট এক একজন মানুষের মধ্যে দশটা সাতটা থাকে, সেটাও বেরাচ্ছে। মানুষ বুঝতে পারছে না, কিন্তু পরমেশ্বরের আত্মা কাজ করতেছে মণ্ডলীতে। আবার তৃতীয়ত পিতার ইচ্ছা, অর্থাৎ পরমেশ্বরের ইচ্ছাকে বুঝতে হবে, তবে পবিত্র আত্মা পরমেশ্বর থাকবে আপনার জীবনে। যিশু স্পষ্টভাবে বলেছেন যে তিনি নিজের ইচ্ছায় নয়, বরং পরমেশ্বরের ইচ্ছায় চলেন এবং কথা বলেন, যা আত্মার দ্বারাই সম্ভবত। আর যিশু এটা বলেছে, আমি নিজের কাজ পুরা করতে আসিনি। আজকে আমরাও পরমেশ্বরের কাজ পুরা করছি, আমাদের নিজের ইচ্ছা নয়। আমরা ইচ্ছা বানিয়েছি পরমেশ্বরের কাজ করবো, বাকি পরমেশ্বরের আত্মা করতেছি। অবিরাম প্রার্থনা, অর্থাৎ পবিত্র আত্মাকে যদি আপনার জীবনে থাকে তাহলে আপনি কী করে বুঝবেন? অবিরাম প্রার্থনা করুন, প্রার্থনা করতে সবসময় স্মরণ করাবে এবং প্রার্থনা করলে ঈশ্বরের আত্মার সঙ্গে আপনি যত বেশি বেশি কানেক্টেড হবেন, তত ঈশ্বরের আত্মা আপনার মধ্যে যাওয়া আসা করবে, অর্থাৎ আসবে। না হলে শয়তানের আত্মা আপনার জীবনে এসে রাজ করবে।
যিশু প্রায়ই নির্জন স্থানে গিয়ে একান্তে প্রার্থনা করতেন, যা পবিত্র আত্মার সাথে তার গভীর সংযোগ বজায় রাখতে সাহায্য করে। যিশু কেন পর্বতে, কখনো পর্বতে তিনি প্রার্থনা করেছিল? কারণ যেখানে কোনো ডিস্টারবেন্স নেই, অর্থাৎ কোনো কিছু ডিস্টার্ব নেই, সেই জায়গায় পরমেশ্বরের কাছে তিনি একান্তে প্রার্থনা করত। তেমনভাবে প্রার্থনা করুন, নির্জন স্থানে গিয়ে প্রার্থনা করুন, প্রার্থনা বিশ্বাসের সহিত করুন, পরমেশ্বরের সঙ্গে প্রার্থনার দ্বারা যুক্ত হন, তবে পবিত্র আত্মা আপনার জীবনে থাকবে, না হলে চলে যাবে। আপনি প্রার্থনা করলে উত্তর আসবে না। তাই পরমেশ্বর বারবার বলে, তাই পবিত্র আত্মার দ্বারা যিশু এভাবে চলতো, প্রার্থনাও করতো। অভিষেক, পবিত্র আত্মা যিশুকে দরিদ্রের সুসমাচার প্রচারের জন্য এবং ভাঙা মনের মানুষদের সুস্থ করার জন্য অভিষিক্ত করেছেন। অর্থাৎ পবিত্র আত্মা যিশু কেন জগতে পাঠিয়েছিল? পরমেশ্বর সরি পরমেশ্বরের আত্মা, পরমেশ্বর পিতা, যাতে যিশু দরিদ্রের কাছে সুসমাচার প্রচার করে এবং যেসব মানুষেরা শয়তানের অধীনে থেকে জীবন শেষ হয়ে যাচ্ছে তাদেরকে মুক্ত করতে পারে এবং তাদের ভাঙা মন হৃদয়কে চাঙ্গা করতে পারে। পবিত্র আত্মা না থাকলে আপনার জীবনে যত কিছুই থাকুক কোনো কিছুতে শান্তি সুখ থাকবে না। তাই পরমেশ্বরের আত্মাকে রাখতে শিখুন, এক্সিস্ট করতে আপনার জীবনেও এক্সিস্ট করবে কখন? যখন আপনি পরমেশ্বরের জ্ঞানকে নিয়ে চলবেন, পরমেশ্বর যেটা বলে শুনে প্র্যাকটিক্যাল করবেন, তখন আপনার জীবনে ঈশ্বরের আত্মার সামর্থ্যকে আপনি দেখতে পাবেন। আর পরমেশ্বরের আত্মার সামর্থ্যের কাছে কোনো কিছু টিকবে না, সব কিছু কি ব্যর্থ হয়ে যাবে। পরমেশ্বরের পাওয়ারের কাছে সব কিছু নত। তাই যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ। এতটাই আজকের শিক্ষাটা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাইবো। আমাদের পেজে নতুন হলে পেজটিকে ফলো করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। প্রেজ অফ লর্ড, পরমেশ্বর তারিফ করো। আমেন।